নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি ফুলকপির পরোটার রেসিপি। শীতের এই মরশুমে ব্রেকফাস্টে হোক বা ডিনারে আমরা প্রায় প্রত্যেকেই কিন্তু fulkopir porota খেতে ভীষণ ভালোবাসি। আর আজকের পরোটাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। তাহলে চলো দেরি না করে চটপট আজকের রেসিপিটা শুরু করে দিই। তো পরোটা বানানোর জন্য প্রথমেই আমি এটা ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম ময়দা, তারপর এর মধ্যে দিয়ে দিলাম আটা, দিয়ে দিলাম 1 চামচ মতো নুন আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আজকের ফুলকপির পরোটাটা আমি এখানে আটা আর ময়দা এই দুটো মিশিয়ে করছি, তবে তোমরা চাইলে শুধু আটা বা শুধু ময়দারও করতে পারো। তবে এই দুটো মিশিয়ে করলে কিন্তু পরোটাটা খেতে বেশি ভালো হয়। এখন এর মধ্যে জোয়ান দিয়ে দেব। তো জোয়ানটা হাতের মধ্যে নিয়ে এভাবে একটু কচলে নিয়ে তারপর এই জোয়ানটা আটা আর ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এখন এই জোয়ানটাও শুকনোয় একটু ময়দা বা আটার সাথে মিশিয়ে নিতে হবে। সমস্তটা ভালো করে মেশানো হয়ে গেলে এখন এটাকে জল দিয়ে আমি মেখে নেব। তো জলটা অল্প অল্প করে দিয়ে এটা ডোটা তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত পরোটা খাওয়ার জন্য যেরকম ডো বানিয়ে থাকি ঠিক সেরকমই ডো তৈরি করে নিতে হবে। আর এই পরোটাটাই বন্ধুরা যদি জোয়ানটা সামান্য একটু বেশি পরিমাণে দাও তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো হয়। ডোটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 10 মতো রেখে দেব। এবার চলো আমি ফুলকপির পুরটা তৈরি করে নেব। তো তার জন্য কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর গ্রেট করে রাখা কাঁচা লঙ্কা। এই দুটো উপকরণ দেওয়ার পর এটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটা নাড়াচাড়া করে নেব। আর এখানে আদা কাঁচা লঙ্কাটা আমি গ্রেট করে দিয়েছি, তবে তোমরা চাইলে এই দুটোর পেস্টও ব্যবহার করতে পারো। তো আদা আর কাঁচা লঙ্কাটা মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি গ্রেট করে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। আর ফুলকপির যে ফুলগুলো হয় সেই ফুলটা আমাদের গ্রেটারের যে একদম ছোট দিকটা আছে সেই দিকটা দিয়ে গ্রেট করে নিতে হবে। তো সমস্ত ফুলকপিটা নেওয়া হয়ে গেলে এখন এটাকে মিনিট 5 মতো আমি মাঝারি আঁচে নাড়াচাড়া করে নেব।
আর ফুলকপির যে ফুলের অংশটা আছে শুধু সেই অংশটাই নেব, ফুলকপির যে কাণ্ডর অংশটা থাকে সেই অংশটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আমচুর পাউডার আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তারপর এই সমস্তটা আবারও আমি 3 থেকে 4 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই ফুলকপির পুরটা তৈরি করার জন্য আমি কিন্তু কোনো রকম ধনেপাতার ব্যবহার করিনি। তবে তোমরা ফুলকপির পরোটাতে যদি ধনেপাতা খেতে পছন্দ করো তাহলে সেক্ষেত্রে এই পর্যায়ে এসে ধনেপাতাটা দিতে পারো। তো পুরটা রেডি হয়ে গেছে, এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। এদিকে দেখো আমি যে আটা আর ময়দার যে ডোটা তৈরি করেছিলাম সেটাও মোটামুটি মিনিট 10 মতো রাখা হয়ে গেছে। এখন ঢাকাটা খুলে এটাকে আমি 1 মিনিট মতো মেখে নিলাম। তারপর এই ডোটার থেকে লেচি কেটে নেব। তো আমরা পরোটা করার জন্য সাধারণত রুটির থেকে একটু বড় সাইজের লেচি করে থাকি, তো তোমরা ঠিক সেরকমই একটা বড় সাইজের লেচি কেটে নেবে। তারপর এটাকে হাতের সাহায্যে এভাবে একটু চাপ দিয়ে গোল করে নিতে হবে। দেখো ঠিক এরকম সাইজের লেচিগুলো তৈরি হবে। তো এখানে আমার সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে এর ওপরে প্রথমে একটু শুকনো আটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা ময়দা দিয়েও বেলতে পারো। আটাটা দেওয়ার পর এখন এটাকে প্রথমে একটা ছোট সাইজের লুচির আকারে বেলে নেব। এটা বেলা হয়ে গেলে এখন ফুলকপির যে পুরটা আছে সেটা নিয়ে এটার মাঝখানে দিয়ে দেব। এবার ফুলকপির পুরটা হাতের সাহায্যে সামান্য একটু চাপ দিয়ে এটার সমস্ত দিকটা এক জায়গায় জড়ো করে নিয়ে এর মুখটা বন্ধ করে দেব। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি এটা কিভাবে বানাচ্ছি। হাতে একটু সময় নিয়ে এই মুখটা খুব ভালোভাবে সিল করে দিতে হবে, যাতে পরোটাটা বেলার সময় পুরটা কোনোভাবেই বেরিয়ে না যায়। এটা কিন্তু হাতে একটু সময় নিয়েই করতে হবে। তো পুরো মুখটা সিল করা হয়ে গেছে। এখন এর ওপরে আবারও একটু আমি আটা দিয়ে দিলাম। তারপর হাতের সাহায্যে এভাবে চাপ দিয়ে দিয়ে প্রথমে এটা একটু বড় করে নেব। এভাবে করে নিলে দেখবে তোমরা যখন পরোটাটা বেলবে তখন একটুও পুর কিন্তু বাইরে বেরিয়ে যাবে না, আর সমস্ত পুরটা পুরো পরোটার মধ্যে ভালোভাবে ছড়িয়ে যাবে। পরোটাটা বেলতে হবে কিন্তু হাতের মধ্যে সামান্য একটু চাপ দিয়ে দিয়ে, খুব বেশি চাপ দিলে চলবে না। দেখো পরোটাটা বেলা হয়ে গেছে আর থিকনেসটাও দেখিয়ে দিলাম। এখন এই পরোটাটা আমি সেঁকে নেব।
তো তার জন্য আমি তাওয়া আগের থেকেই বসিয়ে দিয়েছিলাম। এখন পরোটাটা এই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। একটা দিক কয়েক সেকেন্ড সেকে নেওয়ার পর আরেকটা দিক উল্টে দিলাম। এবার এর ওপরে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর পুরো পরোটাটার গায়ে একটা খুন্তির সাহায্যে ছড়িয়ে দিলাম। তারপর পরোটাটা উল্টে দিলাম। এখন পরোটাটা খুন্তির সাহায্যে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে চেপে চেপে নিয়ে দুটো দিক উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। আর বন্ধুরা, এই পরোটাটা তৈরি করতে তেলও কিন্তু ভীষণ কম লাগে। তোমরা দেখতেই পেলে আমি মাত্র 1 চামচ তেলে একটা পরোটা তৈরি করলাম। দেখো এখানে আমার পরোটার দুটো দিকই ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এখন এটা আমি তুলে নিলাম। তো এখানে দেখো বেশ কয়েকটা পরোটা আমার সেঁকা হয়ে গেছে। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে পরোটাগুলো ভীষণ নরম তৈরি হয়েছে। তোমাদের একটা পরোটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে পরোটাগুলো কীরম তৈরি হয়েছে। আর দেখো তোমরা, পুরো পুরটা কিন্তু গোটা পরোটার মধ্যে ভালোভাবে ছড়িয়ে গেছে। পুরো পরোটাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। তো তোমরা বন্ধুরা এভাবে খুব সহজেই বাড়িতে fulkopir porota বানিয়ে নিতে পারবে। তো আমার আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও যে তোমাদের এটা কেমন লাগলো। আর তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।